কৃষকদের জন্য একটাই চাওয়া, সেটা দোয়া করবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর আজকে চব্বিশটা রোজা অটোমেটিক চলে যাচ্ছে, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ। আর কয়দিন পরেই ঈদ, এক বছর পরে আবার সেমাই খাবো সেইভাবে, বুঝতে পারছেন? আমি এক বছর পরে সেইভাবে সেমাই খাবো আর এটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সবাই সব জায়গা থেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ধানের জমি নিড়ানো কমপ্লিট, এখন ধানের জমি নিড়াই কমপ্লিট করে দিছি। এখন ফুল একটা এই মুহূর্তে আর কি একটা ফুল ডোজ পরে, যেটা সার ওষুধ সব রকমের ইয়া দিয়া। এই দেখেন এখন বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিয়া, এই পলিথিনটা বাই করে দেন ভাই, এই পলিথিনটা বাই করে দেন। ম্যাগনেসিয়াম জিঙ্ক বোরন পরে দিই, ইয়া দিব না, পটাশ দিব না, পটাশ আগে দিলি। পটাশ টিএসপি সব একবারে ফুল ডোজ। এই পলিথিনটা সুন্দর করে ঝাড়িলেন। আজকে ধানের জমিতে ফুল ডোজ দিছি। রোজা আজকে চব্বিশটা যাচ্ছে রানিং, কাজ কামও করার শেষের দিকে। পঁচিশ কাঠা ধানের জমিতে দিচ্ছি হচ্ছে সাড়ে বারো কেজি ইউরিয়া, দশ কেজি পটাশ, দশ কেজি টিএসপি, সাথে এই যে এক কেজি বরুণ। হ্যাঁ মিক্সার করেন, সুন্দর করে মিক্সার করেন। এক কেজি বরুণ, তারপরে দিচ্ছি দানাদার বিষ বাসুদেন, এক কেজি বাসুদেন মারতেছি। এর মধ্যে পলিথিন দিয়ে ইয়া করা আছে, এই যে নেন, সুন্দর করে দেন, ব্যাস সুন্দর করি। তারপরে দিচ্ছি কমলাক্স ভিটামিন এক কেজি, হ্যাঁ এক কেজি মারতেছি। সুন্দর করে মিক্সার করেন, ব্যাস একবার সেইভাবে মিক্সারটা, ব্যাস কমলাক্স এক কেজি দিলাম। তারপরে দিলাম হচ্ছে বোরোজিং এক কেজি। এটা ইউরিয়া সারের মতনই দানা, কিন্তু এর একটা আলাদা একটা পাওয়ার আছে। হ্যাঁ ধান ছোপা হবে, কালা হবে। হ্যাঁ নিরানি পর, ধানের জমি নিরানি পর নিরানি দিচ্ছি, হ্যাঁ যেন ঘাস যেন না হয়, পাউডার, একটা পাউডার ভালো করে মিক্সার করেন। এটা দিলাম দুই পাতা। ঈদের আগে কাজ কাম একবারে শেষ করতে হবে। দুই পাতা নিরানি দিলাম, যেন ঘাস যেন এরই পরে আর ঘাস যেন না হয়, নিরানি যেন না দেয়া লাগে। দেখেন মিক্সার করার পর সারের কালার আইছে কি, সেই কালার আইছে। দুপুরি রোদের ভিতরে কত পঁচিশ কাঠা ধানের জমিতে দেখেন কতগুলা জিনিস লাগছে, তাহলে তো ধান হবিলে, ঠিক আছে? ধান হওয়ার সম্ভাবনা নাই, এমনি এমনি ধান হয় না। এগুলা সুন্দর করে পুরায় ফেলাতে হবে প্যাকেট গুলা। তো তলে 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 মারেন, তলে মারেন সুন্দর করে একবারে সেই এই যে বাড়াচ্ছে, এই যে বাড়াচ্ছে সাদা, একবারে মিক্সার করেন, একবারে মিক্সার করেন। এখন যা দিছি এখন তো গলি যাবে দ্রুত ভাবে।
লিয়া, হ্যাঁ দেন, ওরা আপনি নামেন, আপনারাও নামেন দেখি। ব্যাস অল্প অল্প করে দিই, কাদার ভিতরে তো হাঁটতে পারবেন না নাকি? দেন আমাকে অল্প দেন, দেন উঠেন, দুয়ারে উঠেন ভাই, উঠেন। আর কাকা আপনি এগুলা হচ্ছে সুন্দরভাবে ইয়া করেন। এখন ধানের জমিতে এই যে এগুলা সব মারি দিব, বুঝতে পারছেন? সেইভাবে মারি দিব। ধান এরকম আছে, এক সপ্তাহ পর ধানের কালার সেই কালার হবে, বুঝতে পারছেন? কঠিন কালার হবে। কোন কোন যাবেন, কোন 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 মারবেন আপনি? হচ্ছে এইদিকে যান, হ্যাঁ, আর আমি এইদিকে যাই, তাহলে দুই পাত একবারে ডবল হয়ে গেল, বুঝতে পারছেন? বিসমিল্লাহ, ভালো করে, হ্যাঁ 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 একবার সুন্দর করে মারি যান। আচ্ছা যান। রোজা থেকে মানে পরিশ্রমিক কাম করতে একটু কষ্ট হয়ে যায়, রোজা থেকে কাজ করতে একটু কষ্ট হয়ে যায়, তারপরে আলহামদুলিল্লাহ। আহ, হাত ধরে যাচ্ছে। উফ, প্রতিটা জেলার কৃষকদের জন্য আপনারা দোয়া করবেন যেন প্রতিটা জেলার কৃষকেরা সুন্দরভাবে পরিশ্রম করে যেন ফসল তৈরি করতে পারে। আর কৃষকদের জন্য একটাই চাওয়া, সেটা দোয়া করবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর আজকে চব্বিশটা রোজা অটোমেটিক চলে যাচ্ছে, বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ। আর কয়দিন পরেই ঈদ, এক বছর পরে আবার সেমাই খাবো সেইভাবে, বুঝতে পারছেন? আমি এক বছর পরে সেইভাবে সেমাই খাবো, আর এটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সবাই সব জায়গা থেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।